জমি সংক্রান্ত পুরনো বিবাদকে কেন্দ্র করে এক গৃহবধূকে শাবল দিয়ে পিটিয়ে খুনের অভিযোগ উঠল প্রতিবেশীর বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে কুলপি থানার রাজারামপুর এলাকায়। মৃত গৃহবধূর নাম লুৎফুন্নেসা বিবি, বয়স 42। এদিন ঘটনার পরেই থানায় গিয়ে পুলিশের কাছে আত্মসমর্পণ করেছে অভিযুক্ত প্রতিবেশী যুবক সানোয়ার মোল্লা ও তার মা মুকিতন বিবি। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গিয়েছে, লুৎফুন্নেসার পরিবারের সঙ্গে দীর্ঘদিন ধরে সানোয়ারদের জমি সংক্রান্ত বিষয় নিয়ে বিবাদ চলছিল। বুধবার দুপুরে বাড়ি থেকে কিছুটা দূরে নলকূপে জল আনতে যাওয়ার সময় আচমকাই লুৎফুন্নেসার উপর শাবল নিয়ে সানোয়ার আক্রমণ চালায়। তার মাথায় শাবল দিয়ে আঘাত করা হয়। এরপরে তিনি রক্তাক্ত অবস্থায় মাটিতে লুটিয়ে পড়েন। সেই সময় তার সঙ্গে থাকা এক প্রতিবেশী মহিলা ঘটনাটি দেখে চিৎকার করে ওঠেন। তার চিৎকার শুনে স্থানীয় বাসিন্দারা ছুটে আসেন। তৎক্ষণাৎ তাকে উদ্ধার করে ডায়মন্ড হারবার মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানে চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করেন। পরে পুলিশ গিয়ে মৃতদেহটি উদ্ধার করে। এই ঘটনায় পুলিশ দুই অভিযুক্তকে গ্রেপ্তার করেছে। ধৃতদের বিরুদ্ধে পুলিশ খুনের মামলা রুজু করেছে। খুনের ঘটনাস্থলটি ফিতে দিয়ে ঘিরে রাখা হয়েছে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, লুৎফুন্নেসার স্বামী অসুস্থ হয়ে বেশ কিছুদিন ধরে কলকাতার একটি হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন।
দুপুরবেলা কীভাবে হলো, ও যাচ্ছিল জল আনতে, জল আনতে যেতে গিয়ে ওই রাস্তা ওই পাতার মাঝখানে মেরে দিল শাবলের বাড়িটা। দেওর মেরেছে, চার শাউরিও মেরেছে, চার শাউরিও মেরেছে, চার শ্বশুরের ছেলেও মেরেছে, দুজন মিলে মেরেছে। ওদের জায়গা নিয়ে একটা ঝামেলা, জায়গা নিয়ে ঝামেলা হতে হতে সেই জন্য সেই সূত্র ধরে ওদের মারামারি হয়েছে। আজকে রয়েছে 10টার সময় কলকাতা ছিল, তাতে 10টার সময় এসেছে, 10টার সময় আসার পরে এই মারামারিটা 2টোর সময় হয়েছে। তারা এখন জেলে, থানায় গেছে, যেটা থানায় চলে গেছে, মায়ের বেটা নিজেরা থানায় চলে গেছে। হ্যাঁ, শাস্তি পাওয়া অবশ্যই শাস্তি পাওয়া উচিত, যারা মেরেছে অবশ্যই শাস্তি পাওয়া উচিত।
এ বিষয়ে সুন্দরবন পুলিশ জেলার সুপার কোটেশ্বর রাও বলেন, এই ঘটনায় দুজনকে গ্রেপ্তার করা হয়েছে। খুনের মামলা রুজু করে তদন্ত শুরু করা হয়েছে।
BB Bangla news team.